প্রযুক্তির উপদেষ্টা এমনকি মন্ত্রী ছিলেন। তিনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। তার কিন্তু টাকার কোনো অভাব ছিল না। ক্ষমতা থাকাকালীন তিনি নুসরাত ফারিয়ার মতো নায়িকাদের এনে তিনি সময় কাটাতেন, এমনকি আরো বড় বড় মডেলদের তাদের নিয়েও সময় কাটাতেন। এরকম কিন্তু আমরা অনেকেই দেখতে পেরেছি। অবশেষে নুসরাত ফারিয়ার সাথে তার যে সম্পর্ক আছে সেটি ফাঁস হয়ে গিয়েছে। নুসরাত ফারিয়াকে নিয়ে উপদেষ্টারা মুখ খুলতে শুরু করে দিচ্ছে, কারণ তিনি জুলাই বিপ্লবের সময় শেষ বেলা এসে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। এরপর পরই কিন্তু এটি নিয়ে এখন সমালোচনা করছেন অনেকে যে তিনি শিক্ষার্থীদের পাশে ছিলেন, স্বৈরাচারের বিরোধিতা করেছেন। দর্শক, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা কি ঠিক হয়েছে কিনা আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।